স্কুলে এখন গরমের ছুটি চলছে। পড়াশোনা ছাড়াও পড়ুয়াদের হাতে তাই অফুরন্ত সময়। এই সময় মোবাইল ঘেঁটে কাটিয়ে দেয় ছোটরা। তাদের এই বদভ্যেস কাটাতে সামার ক্যাম্পের আয়োজন করল বাপু নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। সোমবার এই ক্যাম্পের উদ্বোধন করা হয়। ট্যাংরামারি প্রাথমিক বিদ্যালয়ে শুরু হয়েছে তিন দিনের এই ক্যাম্প। এই স্কুলের পড়ুয়ারা ছাড়াও রুকন্নপুরের চোয়া বিপিপাল বিদ্যানিকেতন ও স্বরূপপুর হাই স্কুলের ছাত্রীরাও এই ক্যাম্পে অংশগ্রহণ করেছে। তিন দিন ধরে চলবে এই ক্যাম্প। পরিবেশ দূষণ রোধ, আত্মরক্ষা নিয়ে পড়ুয়াদের সচেতন করা হবে, সঙ্গে হাতের কাজও শেখানো হবে এই ক্যাম্পে।
এটা এই জন্যই করা হচ্ছে যে প্রথম কথা, এখন বাচ্চারা গরমের ছুটিতে বাড়িতে রয়েছে, তাদের হাতে কিছুটা অবসর রয়েছে। আর বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমরা অনেক কিছুই শিখিয়ে উঠতে পারছি না। একটা সময় ছিল যখন গুরুকুলের মাধ্যমে জীবন যাত্রার সমস্ত কিছু দিক শিখিয়ে দেওয়া যেত, সেই যে শিক্ষাগুলো বাকি থেকে যাচ্ছে সেইগুলো শিখিয়ে দেওয়া। আর হচ্ছে মোবাইল হাতে নিয়ে বাচ্চারা অনেক কিছু সময়ের আগে জেনে ফেলছে, যেটা তাদের পক্ষে খুব ক্ষতিকারক হচ্ছে। এই ক্যাম্পে বাচ্চারা মোবাইল ছাড়া থাকবে এবং সম্পর্কের যে বন্ধন, আত্মীয়তার বন্ধন, বন্ধুত্বের বন্ধন, সেটা শিখবে। মোবাইলকে নয়, মানুষকে, তার সহপাঠীকে বন্ধু হিসাবে পাবে এবং জীবনটা আরেকটু শুধরে যাবে।
অনুষ্ঠানের উদ্বোধনী ছিলেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সচিব বিচারক অদিতি ঘোষ, হরিহরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি অরূপ কুমার রায়, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, হরিহরপাড়া ব্লকের বিভিন্ন আধিকারিক, সমাজসেবী জাহাঙ্গীর বিশ্বাস সহ আরও অনেকে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.